কলমি শাক এইভাবে করে রান্না করবেন আর এই শাক দিয়ে শুধু ভাত খেয়ে নেবেন, অন্য কোনো সবজি বা মাছ তরকারি কোনো কিছুর দরকার হবে না। চলুন তাহলে দেখা যাক পুষ্টিগুণে ভরপুর এই শাকটা কিভাবে রান্না করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুই আটি কলমি শাক নিয়ে এসেছি। দেখেন একদম ফ্রেশ ফ্রেশ শাকগুলা। এই শাকগুলো এখন ভালো করে বেছে ছোট ছোট করে কেটে নিব। এই যে এইভাবে করে ভালো করে বেছে ছোট ছোট করে একদম ঝুরি করে কেটে ভালো করে ধুয়ে কড়াইতে বসিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মানে শাকে যতটুকু লবণ লাগবে ততটুকু দিব না। এখানে এক চা চামচ লবণ লাগলে এখানে হাফ চা চামচ লবণ আমি অ্যাড করেছি। এখন শাকটা একদম সবুজ সবুজ রেখে শাকটাকে রান্না করে নিব। লবণের সাথে ভালো করে শাক মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে নিলাম। দেখেন বেশ খানিকটা পানি ছেড়েছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। শাক বেশি সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে শাকের কালার নষ্ট হয়ে যায়। একবার ঢাকনা দিয়ে যত টাইম রাখবেন ঢাকনা দিয়ে একবারে রাখবেন, তারপর ঢাকনা তুলে বাকি রান্নাটা সেরে নেবেন, তাহলে শাকের কালারটা খুব সুন্দর থাকবে। দেখেন হাই হিটে পানিটা ভালো করে শাকের থেকে শুকিয়ে নিলাম। একটু নাড়াচাড়া দিয়ে ঘন ঘন নাড়া দিব যাতে নিচে পুড়ে না যায়, লেগে না যায়। একদম ঝরঝরা করে শাকটাকে পানি শুকিয়ে নিলাম, নামিয়ে নিলাম। পরবর্তী স্টেপে সামান্য একটু তেল দিয়েছি, চার পাঁচ কোয়া রসুন কুচি দিয়েছি, পাঁচ ছয়টা শুকনা মরিচ দিয়েছি। এখানে আমি শুকনা মরিচটা দিয়েছি সুন্দর এক স্মেলের জন্য। আপনারা চাইলে শুকনা মরিচটা স্কিপ করতে পারেন। আর এই শুকনা মরিচের পরিবর্তে এখানে কাঁচা মরিচটা ঠিক এভাবে রসুনের সাথে ভেজে নেবেন। তুলে নিলাম। এখন এটাকে আমি শুকনা মরিচ এবং রসুন বাকি সব ইনগ্রিডিয়েন্টস বেটে নিব। দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো জিরা। শুকনা মরিচ এবং রসুনের সাথে এক টেবিল চামচ কালো জিরা দিয়ে দিয়ে দিলাম যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, এই সিদ্ধ করে রাখা শাক। এখন সব কিছু ভালো করে পেস্ট করে নিব। আমি এটা ব্লেন্ডারে করে নিচ্ছি, আপনারা চাইলে এটা পাটায় করে নেবেন। আমার না এই শাকের এই রেসিপিটা ভীষণ পছন্দ, যখনই মন চায় ঠিক এভাবে করে করে নিই আর এটা দিয়েই শুধু ভাত খেয়ে নিই। ভালো করে পেস্ট করে নিয়ে আসলাম। এখন একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য আর একটু লবণ। যে শাকের সিদ্ধের সময় যে লবণটা দিয়েছি সম্পূর্ণ লবণ তো হয় নাই, যার জন্য আরেকটু লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে চটকিয়ে এক চা চামচ সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তৈরি করে নিলাম কলমি শাকের ভর্তা। কলমি শাকের ভর্তা রেসিপি আমি এর আগে আরও দুইবার দিয়েছি, সেটা ভিন্নভাবে। আজকে আরেকটু ভিন্নভাবে শাকের ভর্তাটা দিলাম। আর এইভাবে করে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। কালো জিরা হচ্ছে সকল রোগের মহা ওষুধ।
কলমি শাকটা আপনার আয়রনে ভরপুর, অন্য অন্য ভাইটামিনের অভাব নেই, যার জন্য কালো জিরা দিয়ে কলমি শাকের এই ভর্তাটা এভাবে সবুজ সবুজ করে হেলদিভাবে ভর্তাটা করে নেবেন। আর এই এক ভর্তা দিয়েই শুধু ভাত খেয়ে নেবেন, আর কোনো কিছু লাগবে না। যার জন্য শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন আছেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন হলো কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।